ঘটনা ঘটার পরে আমরা প্রায় 1.5 বছর চাকরি করি পিলখানার ভিতরেই, সদর রাইফেল ব্যাটালিয়নে। যখন আমাদেরকে জেলে নিয়ে যাবে, জেলে নেওয়ার আগে আমাদেরকে ঢালাওভাবে সবাইকে বলা হয়েছে, যদি তোমরা সাক্ষী দাও তোমাদের চাকরি থাকবে, না হলে তোমাদের চাকরি থাকবে না। তখন আমরা বলি, আমরা মিথ্যা সাক্ষী কেমনে দেবো? আমি তো আসছি হচ্ছে সিলেট থেকে মাত্র 4-5 দিন আগে, আমি কিভাবে, আমি তো ঢাকার কাউকে চিনি না, আমি কিভাবে কার বিরুদ্ধে আমি সাক্ষী দেবো? আমি যদি কারো নাম জানতাম তাহলে সাক্ষী দিতাম, আমি তো কারো চিনি না, আমি ওই সময় নতুন ঢাকায় আসছি, কীভাবে আমি সাক্ষী দিই? যখন সাক্ষী দেবো বলে, আমি আমার বাবাকে জিজ্ঞাসা করি, বাবা আমি সাক্ষী দেবো কিনা? আমার বাবা আমাকে বলে, বাবা মিথ্যা সাক্ষী দিস না, তুই এখানে যদি কিছু না পাস আল্লাহর কাছ থেকে সবই নিবি, তো তারপরেও তুই মিথ্যা সাক্ষী দিয়ে কারো ক্ষতি করিস না, তুই তো ওই পিলখানার ঘটনা সম্পর্কে কিছুই জানিস না, তুই মিথ্যা সাক্ষী দিস না, তোর চাকরি চলে গেলে যাক, সমস্যা নাই, তুই বাড়ি চলে আয়, চলে আসবি। কিন্তু আমরা তো বাড়ি যেতে পারি না মিথ্যা সাক্ষী না দেওয়ার কারণে। আমাদের জেলে প্রায় আমি 36 মাস জেল ছিলাম, কিন্তু আমার 1 বছর সাজা হয়েছিল, কিন্তু সাজা হওয়ার আগে প্রায় আমি 24 মাস জেলে ছিলাম।
আপনি তো দরবার হলে ছিলেন ওই দিন, কি হয়েছিল ভাই ওই দিন?
জি জি। ওই দিন সকালবেলা সকাল 7টা বাজে আমাদের দরবার সামনে নিয়ে আসে, বলে যে 8টার দিকে দরবার শুরু হবে, কিন্তু আমরা সকাল 6:30টার দিকে, 7:30টার দিকে দরবারে চলে আসি। বলছে যে আমাদেরকে 8টার দিকে দরবার শুরু, আপনারা সবাই এখানে থাকেন। 8টা যখন বেজে গেল তখন বললো যে দরবার হবে না, আপনারা কিছু দূর গিয়ে অপেক্ষা করেন, পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত আপনারা আশেপাশে থাকেন, পরবর্তী নির্দেশ আসলে আপনাদেরকে দরবারের হল ঢোকানো হবে। তখন আমরা অপেক্ষা করতেছি, অপেক্ষা করতেছি, হঠাৎ 9টার দিকে আবার বলতেছে দরবার হবে, আপনারা সবাই দরবার হলে ঢুকেন। আমরা তাড়াহুড়া করে সবাই 15 মিনিটের ভিতরে দরবার হলে ঢুকে দরবার বসে গেলাম। দরবারে বসার পরে হঠাৎ প্রায় আধা ঘন্টা পরে 9:30টার দিকে পিছন দিক থেকে বিডিআর ড্রেস পরে একজন সৈনিক এসে হঠাৎ করে অ্যাটাক করে। তখন সবাই দাঁড়ায় যায়, আমরা আর সামনে কি হয়েছে না হয়েছে সেটা দেখতে পাই নাই, আমরা দরবার ত্যাগ করে বাইরে চলে আসি। আমি সেদিন আসছিলাম হচ্ছে, আমার ব্যাটালিয়ান হচ্ছে সিলেট 21 রাইফেল ব্যাটালিয়ান। আমি আসছিলাম হচ্ছে বিশেষ পুরস্কার নেওয়ার জন্য আমাদের ডিজি বিডিআরের কাছ থেকে, কিন্তু আমি পুরস্কার নিতে এসে পুরস্কারটা নিতে পারলাম না। আমি সম্মান অর্জন করতে এসে সম্মানটা অর্জন করতে পারিনি, এটা আমার খুবই দুঃখ লেগেছে সেদিন। আর একটা কথা, হঠাৎ করে আমরা 3-4 দিনের ভিতরে কি হচ্ছে না হচ্ছে সেটা আমরা বুঝতে পারি নাই, পিলখানায় কি হচ্ছে না হচ্ছে সেটা। আমি ওই সময় ছিলাম, আমার চাকরি মাত্র 1 বছর, আমরা বিশেষ কিছু জানি না ওই দিনের কি হয়েছে না হচ্ছে সেটা। কিন্তু আমরা চাই আমরা যে আমি আমার দরবার হল ত্যাগ করার কারণে আমাকে 1 বছর সাজা দেওয়া হয়েছিল, কিন্তু সেটা দরবার হল তো অনেকে, আমরা প্রায় 5000 সৈনিক ছিলাম ওই দিন, সবাই তো দরবার হল ত্যাগ করছে।
আপনি কি জেলে গিয়েছিলেন?
আমরা কি ওখানে আমরা ওই সময় দরবার হলে নিরস্ত্র ছিলাম, নিরস্ত্র থাকার কারণে আমরা সবাই ভয়ে অস্ত্র নিয়ে যারা অ্যাটাক করছিল তাদের ভয়ে আমরা পিলখানা দরবার হল থেকে বের হয়ে চলে গেছি। দরবার হল থেকে বের হয়ে আমরা ব্যারাকে ফিরে যাই।
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, আমি 18 রাইফেল ব্যাটালিয়ন ছোটো হরিণায় রাঙ্গামাটি চাকরি করিতাম। আমাকে সংযুক্ত করা হলো টাট্টু সৌজন্য ঢাকায় পিলখানায় 44 রাইফেল ব্যাটালিয়নে ছিলাম।
আমার যেদিন ঘটনা ঘটেছে আমাদের সেদিন ছুটি ছিল, আমাদের লিভ কার্ড সিগনেচার হয়ে গেছিলো, বলছে তোমরা সকালে চলে যাবে 25 তারিখ, কিন্তু আমাদেরকে লিভ কার্ড দেয় নাই, তোমরা দরবারে পরে যাবা। আমরা দরবারে পরে যাবো বলে আমরা বসে রয়েছি ব্যাগ ট্যাগ গুছাইয়া। আর যেদিন ঘটনা ঘটে কেউ আমাদের বিশ্রামে ছিলাম, আমাদের কোনো ডিউটি ফিউটি ছিল না। আমরা যখন রাঙ্গামাটি থেকে আসি পিলখানায়, আমরা কোনো অস্ত্র নিয়ে আসি নাই, আমার রাঙ্গামাটিতে আমার অস্ত্র ছিল। আমরা শুধু আমাদের বিডিংপত্র নিয়ে, আমাদের নিজ বিছানা নিয়ে আমরা সরজমিনে সেখানে আমরা একটা অনুষ্ঠানের জন্য আমাদেরকে আনা হয়। কর্তৃপক্ষ সেনাবাহিনী দ্বারা আমরা সেখানে অনুষ্ঠিত হয়। আমরা সেনাবাহিনী অফিসের অধীনে ছিলাম, আমরা তাদেরকে সম্মান করি, তারা আমাদের অভিভাবক ছিলেন, আমাদের তাদের সাথে অনেক ভালোবাসা ছিল। হ্যাঁ, আমাদেরকেও তারা অনেক স্নেহ করতেন। যারা সেনা অফিসার 57 মারা গেছে, আমরা তাদের জন্য কাঁদি, তাদের ফ্যামিলির জন্য কাঁদি, তারা জীবন গেছে কেন গেল, আমরা এটা প্রশ্নবৃদ্ধি করি। আমরা সেসব ঘটনা সম্পর্কে কিছুই জানি না। আমাদের সিগনেচার হয়ে গেছে ছুটির কাগজ, ছুটির কাগজ আমরা হাতে নিয়ে বসে রয়েছি, আমাদেরকে ছুটি দেয় নাই। তারপরে শুনি দুর্ঘটনা, আমরা দুর্ঘটনা শুনে অবাক হয়ে গেলাম, আমরা কোথায় যাব সে দুর্ঘটনা সম্পর্কে আমরা কিছুই জানি না। তারপরে আমাদেরকে যাচাই বাছাই করিয়া 6 মাস পিলখানা রাখার পরে আমাকে আবার ছোট হরিণা রাঙ্গামাটিতে প্রেরণ করা হইল। আমি সেখানে চাকরি করি 12-13 মাস। চাকরি করার পরে পুনরায় আমাকে আবার পিলখানা আনা হয় 11 সালে। আনার পরে ওদের বলে তুই মিথ্যা সাক্ষী দাও, তুই মিথ্যা সাক্ষী দাও, তোমার চাকরি থাকবে, তুই মিথ্যা সাক্ষী না দাও তার চাকরি থাকবে না। প্রত্যেকটি দেয়ালে দেয়ালে, প্রত্যেকটি রিক্সার রুমে, প্রত্যেকটি বিছানার রুমে, প্রত্যেকটি পিলখানা দেয়ালে দেয়ালে লেখা ছিল, হয়তো সাক্ষী দলালে জেলে যেতে হবে, হয়তো সাক্ষী দলের বড় আকারে লাল কালি দেওয়া লেখা ছিল সাক্ষী দলালে জেলে যেতে হবে। যারা আমরা তার উপর সাক্ষী দেয় নাই ওদেরকে জেলে পাঠাই দিয়েছে। আমাকে যখন জেলে পাঠাবে সেই দিন 6 মাস আমাদেরকে আবার যাচাই বাছাই করে। আমি সেই দিন আবার 6 মাস থেকে পিলখানায় থাকি। তাকে লাস্টের দিন বলে, দেখো তোমাকে ছবি তোলা হচ্ছে, যদি তুমি মিথ্যা সাক্ষী না দাও তোমাকে আবার জেলে পাঠাতে হবে। বলছে আমি তো কিছুই জানি সেই ব্যাপারে, আমি কি সাক্ষী দিব, আমি তো সেসব ঘটনা সব কিছুই জানি না, আমি কি সাক্ষী দিব। তারপরে বলে দেখো যদি একটা মিথ্যা সাক্ষী না দাও তোমার কিন্তু জেলে যেতে হবে, তোমার মা বাপ ভাই বোন আছে, তোমার সংসার আছে, সেইভাবে চিন্তা করিয়ে তুমি একটা মিথ্যা সাক্ষী দাও। আমি সাক্ষী দেই নাই বলেই আমাদেরকে জেলে আবার প্রেরণ করা হয়। আমি অতটুকু জানি, আমরা সেই সব ঘটনা নাই, আল্লাহ এবং আল্লাহ রাসূল আছেন, আমরা সেই সব ঘটনা সম্পর্কে কিছুই জানি না, আমরা মুসলমান মিথ্যা কথা বলতে পারি না। দুনিয়াতে সবাই মরবে, আমরা সুষ্ঠু বিচার চাই, আমাদের ন্যায্য দাবিগুলি আমরা চাই, আমরা যেটি প্রাপ্য সেটি চাই, সেটা যাতে আমাদেরকে সুন্দর করে ফিরিয়ে দেওয়া হয়। আমাদের ন্যায্য দাবিগুলো যারা যেসব বিডিআর বাইরে জেলে আছে তাদেরকে মুক্ত করে দেওয়া হয়, আর সুষ্ঠু তদন্ত করে যারা ঘটনার সাথে জড়িত তাদেরকে বিচার করা হোক।
হ্যাঁ, বলুন আপনার বিষয়ে কিছু কি হয়েছিল ওই দিন বা কিভাবে কি একটু বলেন।
ওরা কই গেল? ওই দিন আমি পিলখানায় ঘটনাস্থলে ছিলাম।
জোরে বলেন।
আমার ইউনিট হচ্ছে 37 রাইফেলস ব্যাটালিয়ন রাজশাহী সদর দপ্তর, সংযুক্ত 13 রাইফেলস ব্যাটালিয়ন পিলখানা ঢাকা।
আমি আসি টাট্টুসু অনুষ্ঠানের জন্য, 2 মাসের অ্যাটাচ ডিউটি। আমি নতুন সৈনিক, চাকরির বয়স ছিল 6 মাস। আমি ঘটনা সম্পর্কে কিছুই জানি না। মিথ্যা দুইটা এলিগেশন দিয়ে মানে অভিযোগ দায়ের করে আমাকে জেল খাটানো হয়, 3 বছর জেল দেওয়া হয়, এতটুকুই। আমি আদালতকে বলছিলাম, মাননীয় আদালত, আমার বয়স তো মাত্র 6 মাস, আমি জেলে এসেছি 26 মাস থেকে, আপনার ব্যাপারটা আদালত দেখবে, এতটুকুই।
আমি এই ঘটনার পরেও পিলখানায় বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করি। ঘটনার পরও আমি প্রায় 1.5 বছরেরও অধিক সময় পিলখানায় দায়িত্ব পালন করি। তো সর্বশেষ আমার যেটা অপরাধ ছিল সেটা আমাকে পরপর দুই দুইবার ডেকে আমাকে অপশন দেওয়া হলো যে তুমি সাক্ষী দাও, আমরা তোমাকে রাখতে চাচ্ছি, তোমার সব কিছুই ভালো আছে, তুমি সাক্ষী দাও। তো আমি বলছিলাম যে ঠিক আছে, আমি যেটা দেখছি আমি সেটা বলবো। তো ওনারা বললেন যে না, দেখাবো আমরা, বলবা তুমি, অর্থাৎ আমাকে মিথ্যা সাক্ষী দিতে হবে। আমি বললাম ইম্পসিবল, এটা আমার পক্ষে সম্ভব না। এই ছিল মূলত অপরাধ। এই অপরাধের দায়ে আমাকে জেলখানায় পাঠায় এবং আমি প্রায় 5 বছর জেলে বন্দি থাকি। এরপর আমি বের হয়ে আসি। মূলত আমার অপরাধ ছিল যে আমি মিথ্যা সাক্ষী দেইনি এবং আমার অপর ভাইয়ের বিরুদ্ধে আমাকে দিয়ে মিথ্যা সাক্ষী দেওয়া হচ্ছিল, বা যেমনি করে আমাদের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা সাক্ষী দিয়েছে। তো এটাই ছিল, ওইটা তো মানে একটা ক্যাঙ্গারু কোর্ট ছিল, যেটা বানানো একটা সাজানো নাটক, জাস্ট একেবারে একটা নাটকের মঞ্চ তৈরি করা হয়েছিল। তো আমরা চাই মূলত এই যে বিশেষ কোর্ট করে যে নাটকের মঞ্চস্থ করা হয়েছিল এগুলা বাতিল করে, গভর্নমেন্ট নির্বাহী আদেশে এগুলো বাতিল করে আমাদেরকে পুনরায় আমাদের এই অসহায়ত্ব যেভাবে আমাদের জীবনযাপন হইতেছে আমাদেরকে পুনরায় চাকরিতে ফেরত নিবে, এটাই আমরা গভর্নমেন্টের কাছে আশা করি।